আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমি আপলোড করি, মানে এই ভিডিওটার আমি কাজ করি দুই হাজার চব্বিশ সালের একে মার্চ। তো আমি ভিডিওটা ফেসবুকে আপলোড করি দুই হাজার চব্বিশ সালের দুই মার্চে। এই ভিডিওটা ওই সময়তে ভালো একটা রেসপন্স পাই এবং এই মানুষটার পরিবার খুঁজে পাওয়ার জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি যে আমার এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আপনাদের এত এত শেয়ার আর এত এত রেসপন্সে আমি মানুষটার পরিবার খুঁজে পাই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই মানুষটার পরিবার খুঁজে পাওয়ার সত্ত্বেও এই মানুষটাকে আমি পরবর্তীতে আর খুঁজে পাইনি। মানে কোন জায়গাতে গেছে, কোন কি আসে বিষয় আমি আর খুঁজে পাইনি এই মানুষটাকে। এই মানুষটার পরিবার আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করে যাচ্ছে, এখনো যোগাযোগ করে যাচ্ছে। আমি ঢাকা শহর বা ঢাকা শহরের আশেপাশে যে জেলাগুলো, এই জেলাগুলাতে আমি যাই, এই মানুষটাকে খুঁজে বের করার চেষ্টা করি বা আমার আশেপাশে চলার পথে মানুষজনদেরকে এই মানুষটার ছবি দেখাই, এই মানুষটাকে চিনি কিনা বা দেখছি কিনা দেখার চেষ্টা করি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই মানুষটাকে এখন অবধি আমি খুঁজে পাইনি। তো এখন এই ভিডিওটা আপলোড করার একমাত্র রিজন হচ্ছে এই মানুষটাকে খুঁজে পেতে আপনারা একটু আমাকে সহায়তা করবেন। এই মানুষটার বাসা হচ্ছে ময়মনসিংহে। ওনার বাবা ময়মনসিংহে জেলার একজন শিক্ষা অফিসার ছিলেন। ওনার বাবা নাই, ওনার ভাই এখন আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করে যাচ্ছে, কিন্তু এই মানুষটাকে এখনো আমি খুঁজে বের করে দিতে পারিনি। এই মানুষটাকে এখনো তার পরিবারের কাছে পৌঁছায় দিতে পারিনি। এই মানুষটার পরিবার তাকে খুঁজে পাওয়ার জন্য, তাকে পরিবারের কাছে ফিরিয়ে নেওয়ার জন্য আকুল আগ্রহে বসে আছি। তো আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে এই মানুষটাকে আমি খুঁজে পাই, এই মানুষটাকে খুঁজে পেয়ে তার পরিবারের কাছে পৌঁছায় দিতে পারি। আর এই মানুষটাকে কি পরিমাণে কষ্ট যন্ত্রণা দিয়েছে এই ভিডিওটাতে আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, ওনার কাছে অনেকগুলা টাকা ছিল, অনেকগুলা টাকা ছিল। এখন এই টাকা কি ওনার কাল হয়ে দাঁড়িয়েছে নাকি কি হয়েছে সেটা আমরা বলতে পারতেছি না। তো ওনার টাকা, অনেকগুলা টাকা ছিল ওনার পকেটে, আমরা দেখছেন ভিডিওর মাধ্যমে, আমরা ওনার আপনারা সামনে দেখতে পাবেন। ওনার কাছে কিন্তু অনেকগুলা হিউজ পরিমাণ একটা টাকা ছিল। এই টাকাগুলো আমরা ওনাকে ওনার পকেটে দিয়ে দিই, কিন্তু এর পরবর্তীতে কি হয়েছে ওনার সাথে, নাকি উনি আছে নাকি মারা গেছে নাকি কোন জায়গাতে গেছে, আমি আজও বলতে পারতেছি না। মানে খুবই দুঃখের বিষয়, পরিবার খুঁজে পেয়েছি কিন্তু ওনাকে খুঁজে পাচ্ছি না। আসলে পাগল মানুষ তো এক জায়গাতে বসে থাকে না, আপনারা সেটা ভালো করেই জানেন। তো এই মানুষটার পরিবার খুঁজে পেতে আপনারা একটু আমাকে সহায়তা করবেন, আপনাদের কাছে এই সহায়তা কামনা করি। সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে অবশ্য ভালো লাগবে। ওনার মানে এই বয়সটা তো এখন অবধি ওনার মানে যে পরিমাণে শক্তি খাটাচ্ছে, আপনারা দেখলে রীতিমতো অবাক হবেন, মানে অবাক হবেন ওনার শক্তি দেখে।
মানুষটা আসলে খুবই সুন্দর, মানে খুবই সুন্দর, শরীরটা পরিষ্কারই আছে, ভালোই আছে। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই মানে অল্প কিছু পানি দিয়ে তাকে গোসল করাচ্ছেন। ভাই অল্প কিছু পানি না, মানে অনেকগুলো পানি দিয়েছি, কিন্তু ভিডিওতে আপনাদেরকে দেখাই নাই, স্কিপ করেছি ভিডিওটা। আর উনি উলঙ্গ ছিল, যার কারণে অনেক অনেকখান দিয়ে ভিডিওটা স্কিপ করা লাগছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর ওনার আগের চেহারা এখন বর্তমানে চেহারা কিরকম আপনারা দেখলে বুঝতে পারবেন। ওনাকে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। আপনারা দেখলে বুঝতে পারবেন। শেষ মুহূর্তে ওনার হাসিটা জাস্ট ওয়াও, ওনার হাসি দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। আর ওনার মাথায় কি পরিমাণে জ্বর ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে ওনার পরিবারটা খুঁজে পেতে, ওনার পরিবারের কাছে ওনাকে পৌঁছায় দিতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।